আমার আজকের ব্রাইডের প্রোগ্রামে দু হাজারেরও বেশি লোক ইনভাইটেড ছিল এই বিয়েবাড়িতে। সেটারই গল্প তোমাদের সাথে আজকে লাস্ট পর্যন্ত শেয়ার করব, তোমরা দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট পায়েল সরকার, তোমাদের সাথে আবারও একটা ভিডিও শেয়ার করতে এলাম। এখন আমরা বেরিয়ে পড়েছি, আমি যাচ্ছি, মুস্কান আর যাচ্ছে দিদি। আজকে কোথায় যাচ্ছি সেই লোকেশনটাও বলবো আর কোথায় যাচ্ছি সেটাও বলবো। চলে এলাম বোম্বে স্টোরসে, আর এটা হলো আমাদের দোকান, আমাদের হোলসেলের দোকান। তোমাদের আজকে ভিডিওতে দেখিয়েই দিলাম। তো জাহিরের কাছে এসেছি কুরকুরে নিতে, আর জাহির তো পুরো চেনটাই দিয়ে দিচ্ছিল। আমি বললাম ছটা লাগবে, তো কুরকুরে এখানে নিচ্ছি আর যেতে যেতে তোমাদের সাথে গল্প করব। আজকের ভিডিওটা কিন্তু একদমই অন্যরকম, ব্রাইডের সম্পর্কেও কিছু কথা বলার আছে, তো সেটাই এই ভিডিওতে বলবো। জাহিরকে এখন টাটা বাই বাই করা হয়ে গেছে, এখান থেকে আবার বেরিয়ে পড়লাম। চলো এরপর বলি, আজকের আমার লোকেশন হচ্ছে বর্ধমান, মানে গলসি পাড়া যে, তো সেখানেই আমরা যাচ্ছি আমার ব্রাইডকে রেডি করতে। আজকে আমার যে ব্রাইডটা আছে সেটা হলো মুসলিম ব্রাইড, তারই আজকে বিয়ে আর কালকে আছে ওর রিসেপশন। তো দুটোই লুক তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখতে পাচ্ছ ট্রাফিক, মানে এত লরি দাঁড়িয়েছিল, আমি যদি পুরো ভিডিওটা নিতাম তাহলে কাল পরশু শেষ হতো না। তো ফাইনালি চলে এসেছি আমাদের লোকেশানে। আর এটা তো সব ব্রাইডের বাড়িতেই হয়, মিষ্টি মুখ না করলে ওরা আবার ছাড়ে না। তো যাই হোক, মিষ্টি খেয়ে নিয়েছি আর ব্রাইডের সব কিছু এখন রেডি করে নিয়েছি। ওর কিন্তু গোল্ড আরও আছে, সব কিছু এখনও বের করা হয়নি, যতটা করতে পেরেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। চলে এসেছে আমার ব্রাইড, ব্রাইডকে এখন শাড়ি পরাচ্ছি, দেখতেই পাচ্ছ। ব্রাইডের কাছ থেকে শুনে নেব ওর আজকে কী কী রিকোয়ারমেন্ট আছে।
হাই পায়েল, আজকে বিয়ে আর আজকের লুকটা তুমি কেমন কি চাইছো একটু বলো।
হাই। লিপস্টিকটা ডার্কের মধ্যে চাইছি, রেড লিপস্টিক হবে।
ওকে,
আর তোমার পছন্দ মতো একটা লুক করে দেবে আমায়।
মানে তোমার কোনো ডিমান্ড নেই, সবটাই আমার উপরে ছেড়ে দিচ্ছ?
না। হ্যাঁ, সবটাই তোমার ওপরেই ছেড়ে দিচ্ছি, তুমি সুন্দর মতো করে সাজিয়ে দিও।
ওকে, চলো তোমার ফাইনাল লুকটা দেখা যাক।
আমার ব্রাইডের হেয়ারটা দেখতে পাচ্ছ কতটা লং। তো চলো আজকে তো বান হবে আর কালকে ওপেনের মধ্যে কিছু একটা করব। তো কথা মতো আমরা মেকআপটা স্টার্ট করে দিয়েছি। ব্রাইডের সাথে আমার আগেও কথা হয়েছে, ও কী চায় না চায় প্রতিবার আমি কিন্তু ভিডিওতেও আর একবার জিজ্ঞাসা করে নিই। তো চলো এখন একটা কথা বলি, আজকের ব্রাইডের বিয়েটা প্রচুর বড় করে হচ্ছে, যেটা আমরা শুনলাম পাড়া যে নাকি এটাই এক নাম্বার চলছে, মানে এরকম করে বিয়েটা হচ্ছে আর কি, প্রচুর বড় করে তোমার ওকেশনটা হচ্ছে, মানে প্রোগ্রামটা। তো সেটাও তোমাদের লাস্টে শেয়ার করব। আর এই ব্রাইড কিন্তু আমাকে কার্ড দিয়ে ইনভাইট করেছে আর বারবার বলেছে ফুল ফ্যামিলি যেন আসি। তো সবার তো আসা সম্ভব হয়নি, বাট আমি ওর বিয়েটা অ্যাটেন্ড করেই গেছি।
তারই মাঝে এই গাজরা নিয়ে কথা বলি। অনেকেই বলছো যে গাজরাটা কেমন কি বানাবো, কোথায় পাওয়া যায়। তো ফুলের দোকানে যাবে, নর্মালি এরকম একটা গাজরা দেখাবে। এটা রোজের যে পাপড়িগুলো হয় সেটা দিয়ে আর জিপসি দিয়ে এটা বানানো হয়, খুবই সুন্দর লাগে। তোমরা কিন্তু বিয়ের সময় ভালো ক্যারি করতে পারবে, মানে কোনো রকম প্রবলেম হবে না। তো যাই হোক, চলো আবারও সেই কথাতেই আসি। তো লাস্ট তোমাদের তো শেয়ার করবোই ওর বিয়ের সব কিছু। আমি শুনলাম যেটা দু হাজারেরও বেশি ইনভাইটেড ছিল এই বিয়েতে সবাই। তো তোমরা লাস্ট দেখতে পাবে এত সুন্দর ডেকোরেশন করেছে, এত সুন্দর করে সব কিছু, মানে কি বলবো, খাবার দাবার সব কিছু কিন্তু খুবই সুন্দর করেছিল। সবটাই তোমাদের সাথে যতটা পারবো এই ভিডিওতে শেয়ার করেছি, তোমরা লাস্ট পর্যন্ত দেখে জানিও। আর তোমরা এটা জানিও আজকের ব্রাইডকে আমার কেমন লাগছে। ওকে এক এক করে গোল্ডগুলো পরে যেন ওর লুকটা আরও সুন্দর ফুটে আসছে। তোমাদের কেমন লাগলো আজকের আমার ব্রাইডকে সেটা কিন্তু কমেন্টে জানিও। আর এরকম ভিডিওগুলো আশা করি তোমাদের খুব ভালো লাগছে। অনেকে মেসেজ করছো পার্সোনালি যে এই ধরনের ভিডিওগুলো তুমি দাও, তো তোমাদের সাথে শেয়ার করছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ দুটো কৃষ্ণচূড়া, তো এটা আমার ব্রাইড বলেছিল পরবো, তাই জন্য আমি এটা কিন্তু পরিয়ে দিয়েছি দুই হাতেই। কেমন লাগছে ব্রাইডকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তোমরা ভাবছো যে আমার ব্রাইড এত কেন চুপচাপ, সত্যি ও চুপচাপ, ও কথা খুবই কম বলে। আর আজকের ব্রাইডের কোনো মানে নাম না করলেই নয়, ও এত ভালো এত ভালো মানে বলে বোঝাতে পারবো না। মানে খুব একটা ভালো শান্ত প্রকৃতির মেয়ে। ওর কথাবার্তা, ওর সব কিছু কিন্তু খুবই ভালো। দেখতেই পাচ্ছ তোমরা ভিডিওতে কিন্তু খুবই চুপচাপ। আমি তো নিজেই শকড হয়ে গেছিলাম, কি ব্যাপার, মানে পায়েল কেন হাসছে না, কেন কথা বলছে না, কিন্তু না, ও মানে রিয়েল লাইফেও কিন্তু ওই রকম। তো যাই হোক, ও খুবই মিষ্টি, খুবই সুইট, খুব ভালো একটা মেয়ে। তো সবাই ওর জন্য দোয়া প্রে করো, ওর যেন নতুন জীবনটা খুব ভালো কাটে। আর আমি ব্রাইডদের বুকিংয়ের সময় সব কিছু গাইড করে দিই, কে কোথা থেকে কোনটা কি নেবে না নেবে। আমার কিন্তু এই ব্রাইড এক একটা জিনিস মানে যেটাই কিনতে গেছে আগে আমাকে কল করে গেছে, আমাকে দেখিয়ে তারপর নিয়েছে। তো ওভারঅল লুকটা তারপরেই না সুন্দর আসে দু তারপর তো তোমাদের এরকম একটা লুক দেখাতে পারি, তাই না বলো? তো যাই হোক, ওভারঅল লুকটা হলো এই। তো তোমাদের কেমন লাগলো জানিও, আমি ব্রাইডের কাছ থেকে শুনে নেব ওর আজকের লুকটা কেমন লাগলো।
বলো পায়েল, একটু জোরে বলবে, বলো,
হুম। দিদির কাজ খুব সুন্দর। আমি প্রথম দিদিকে ফেসবুকে দেখি, ফেসবুকে দেখেই আমার দিদির কাজ খুব ভালো পছন্দ হয়েছিল।
একটু জোরে বলবে।
বিশেষ করে অঙ্কিতার দিকে যখন দিদি সাজিয়েছিল তখন খুব পছন্দ হয়েছিল। তারপরে আমাদের রিসেন্ট আমারই এক আত্মীয়কে সাজিয়েছিল, তার দিশা, তো তারও কাজ তাকে যে সাজিয়েছিল সেইটাও খুব ভালো লেগেছিলো।
দিশা,
তো দিদিকে বলেছিলাম আজকে যে দিদির মনের মতো করে যেন আমাকে সাজিয়ে দেয়, আজকে দিদি তাই আমাকে মনের মতো করে সাজিয়ে দিয়েছে। আর এই সুন্দর লুকটার পিছনে দিদির অনেক অবদান আছে, কারণ দিদি আমার নথটা, তারপরে দিদি কোমর বন্ধনী সব দিদি চুজ করে নিজের পছন্দ করে নিয়ে এসেছে।
thank you, thank you so much. তোমার যখন বুকিং নিয়েছিলে তখন থেকে তোমার হেল্প করতে পেরেছি, মানে তোমাকে গাইড করতে পেরেছি তো?
হ্যাঁ, তখন থেকেই দিদি, হ্যাঁ তখন থেকেই দিদি আমাকে গাইড করেছে। দিদি আর আমি একসাথে মিলেমিশে পছন্দ করে সমস্ত কিছু চুজ করেছি।
Thank you, thank you so much.
হ্যাঁ,
তোমাকে অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে। আর কনগ্রাচুলেশনস, তুমি নতুন জীবনটা খুব সুন্দর করে কাটাও।
thank you.
তোমাকে অনেক প্রিটি লাগছে।
Thank you দিদি।
চোখটা একটু বন্ধ করো। ঠিক আছে।
ওভারঅল লুকটা ব্রাইডের খুব পছন্দ হয়েছে, ব্রাইডের বাড়ির কাছ থেকেও অনেক কমপ্লিমেন্ট পেয়ে গেছি। তো তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানিও। এখনও আমার দুটো পার্টি লুক ছিল, তো সেই কাজটাও করেছি, তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখে জানিও যে তিনটে কাজই কেমন হয়েছে। এই হলো আমার একটা পার্টি লুক, তারপর সেকেন্ড পার্টি লুকটাও আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লেগেছে লুক তিনটে। এখনও ভিডিওটা কিন্তু আছে, ভিডিওটা শেষ হয়নি, লাস্ট পর্যন্ত তোমরা ভিডিওটা দেখো। পায়েলের বিয়ের ভিডিওটাও তো তোমাদের দেখতে হবে না লাস্ট পর্যন্ত, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি এই দিদির কাছ থেকেও শুনে নেব দিদির কেমন লাগলো।
কেমন লাগলো বলো প্রথমবার সাজলে?
খুব সুন্দর, দারুণ হয়েছে, আমি ভাবতেই পারছি না এত সুন্দর।
তুমি তো একদমই সাজতে পছন্দ করো না, স্কুল টিচার।
না।
আর খুবই সফটের মধ্যে একটা লুক ক্রিয়েট করেছি। মাথাটা একটু সোজা করো। হ্যাঁ, thank you so much.
হুম, welcome.
একটু চোখটা বন্ধ করো। হুম, ঠিক আছে।
তো আমাদের সাজানো কমপ্লিট, আর তিনজনকে সময় মতো ছেড়ে দিয়েছিলাম। আর এই হলো সেই ডেকোরেশনের যেটা কথা বলছিলাম আমি তোমাদের সাথে, তো তোমরাই দেখে জানাও যে কত সুন্দর ম্যানেজমেন্ট, কত সুন্দর ডেকোরেশনটা করেছে। তো যতটা পেরেছি আমি তো তোমাদের জন্যই শেয়ার করার চেষ্টা করেছি, বা যতটা পেরেছি ক্যাপচারটাও করেছি। তো এত ভিড়ের মাঝেও মানে ভিডিও নেওয়া যাচ্ছিল না, তোমরাই দেখে জানাও যে কত লোক হতে পারে এই বিয়েতে। আর এই দেখতে পাচ্ছ আমার ব্রাইডকে খুব সুন্দর করে সব কিছু আয়োজন করেছিল ওর জন্য, আজকে স্পেশাল ডে ওর আজকে। আর এত ভিড় যে আমি ভিডিও নিতে পারছিলাম না, খুবই কষ্ট করে জুম করে আমি ভিডিওটা নিয়েছি তোমাদের জন্য, শুধু তোমাদের সাথে শেয়ার করব তাই। তো আজকের যে প্রোগ্রামটা, ও যদি আমাকে আগে বলতো যে এইভাবে হচ্ছে সব কিছু, তাহলে আমি ওর জন্য অন্য লুক হয়তো ভাবতাম, বা অন্য কিছু একটা লুক ক্রিয়েট করতাম যেটা হয় আর কি মুসলিম ব্রাইড। তো আমার ব্রাইড আজকে ও যেভাবে বলেছে আমি সেভাবেই ওর লুকটা ক্রিয়েট করেছি। বাট যখন আমি পায়েলকে রেডি করছিলাম তখন পায়েল আমাকে সব কিছু ডেকোরেশনের কথা বলে বা ছবি দেখায় একটা। কিন্তু ও যখন বলেছে তখন তো অনেক লেট হয়ে গেছে, বাট ও যদি আগে আমাকে বলতো তাহলে আমি হয়তো ওই লুকটা ক্রিয়েট করতে পারতাম। বাট ঠিক আছে, আমার ব্রাইড কলকা এরকম করেই বাঙালি টাইপ করে সাজতে চেয়েছিল। ও আজকে যেরকম চেয়েছিল সেরকম আমি ফুলফিল করতে পেরেছি, এটাই অনেক বড় পাওয়া। ঠিক আছে, ব্রাইডের মতামত নিয়েই আমাদেরকে সাজাতে হয়, তো সেটা কোনো ব্যাপার নয়। ওকে খারাপ তো লাগেনি, খুবই প্রিটি লাগছে। তোমরা জানিও কেমন লাগছে। এদিকে আমি ওর গ্রুমকেও নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এদিকটাও খুব সুন্দর ডেকোরেশন করেছিল। আর ওর এন্ট্রিটা ওর এন্ট্রিটা জাস্ট ওয়াও ছিল, বাট আমি ভিডিওতে অতটাও নিতে পারিনি যেহেতু প্রচণ্ড ভিড় ছিল, তোমরাই দেখো। তারপর আমরা বেরিয়ে গেছিলাম নটার সময়, বাট যতক্ষণই ছিলাম ও খুব হ্যাপি হয়েছে যে ওর বিয়েটা আমি অ্যাটেন্ড করেছি। তো তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। বাই।